নমস্কার দর্শকবৃন্দ, আমি কৃষ্ণকান্ত সিনহা, শিলচর নিউজে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। রামকৃষ্ণ মিশনের, আমাদের শিলচরের যে রামকৃষ্ণ মিশনের শতবর্ষপূর্তি উপলক্ষে বা নতুন মন্দির ভবন বানানো উপলক্ষে বিরাট বড় প্রোগ্রাম এখন শুরু হবে কালকে দর্শকবৃন্দ। এবং আজকে থেকে প্রচুর ভক্তরা ওনারা আসছেন দর্শকবৃন্দ। রামকৃষ্ণ মিশনে যারা দীক্ষিত যারা মানুষ ওনারা আসছেন। আজকে থেকে সেই প্রস্তুতিটা চলছে, গতকালকে থেকে শুরু হয়ে গেছিলো। আজকে দেখবো আমরা ভিতরের সেই দৃশ্যটা, সঙ্গে থাকবেন। প্রচুর মানুষ আপনারা দেখতে পাচ্ছেন এখানে দর্শকবৃন্দ, প্রচুর মানুষ, খুব সুন্দর, beautiful beautiful beautiful. Oh my goodness, oh my goodness, oh my goodness. আর আমরা আরে বাহ, আরে বাহ, দেখলে এমন, নমস্কার নমস্কার। দেখলে দর্শকবৃন্দ, এখানে আপনাদের সেই রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের Silchar Cachar Assam hundred years of celebration of temple construction ceremony two thousand twenty five. এখানেও দর্শকবৃন্দ সিসিটিভি এখানে রাখা হয়েছে, donation counter, medical unit, shoe stand দর্শকবৃন্দ, মানে জুতা রাখার জন্য এখানে জায়গা। মানে দেখলে আপনাদের সেই বেলুড় মঠ, নমস্কার নমস্কার। দেখলে দর্শকবৃন্দ এই যে দৃশ্যটা দেখলে বেলুড় মঠের মতো লাগছে দর্শকবৃন্দ। এখানে যদি কারো যদি অসুবিধা হয় তো এইগুলো ব্যবহার করার জন্য রাখা হয়েছে দর্শকবৃন্দ, খুব সুন্দর। এখানে হচ্ছে সেই ডোনেশন, ডোনেশন। নমস্কার, কিরকম প্রস্তুতি?
নমস্কার নমস্কার। প্রস্তুতি মানে খুব ভালো চলছে, মিডিলে এসে গেছি, প্রস্তুতি প্রায় শেষের দিকে।
আচ্ছা আচ্ছা, আগামীকালকে থেকে প্রোগ্রাম
না, প্রোগ্রাম শুরু হয়ে গেছে পনেরো তারিখ।
শুরু হয়ে গেছে, তো আগামীকালকে কি হবে?
আগামীকাল হবে মন্দিরটা উদ্বোধন হবে, মেইন হচ্ছে আমাদের মন্দির উদ্বোধন হয়, আর হ্যাঁ চিফ মিনিস্টার আসবেন।
আগামীকালকে
তো আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে যে মন্দির উদ্বোধন হবে আগামীকালকে।
মন্দির উদ্বোধন আগামীকালকে। ওকে ওকে, যজ্ঞটা আমরা দেখছি, চলুন এখানে। হ্যাঁ নমস্কার, আপনার কিরকম প্রস্তুতি চলে এখন?
ভালো প্রস্তুতি চলছে,
কিরকম এখন অবধি কতটুকু মানুষ আইছে?
মানুষ তো প্রচুর, আনকাউন্টেবল আনকাউন্টেবল।
আচ্ছা, আনকাউন্টেবল। ওকে, ধন্যবাদ ধন্যবাদ। সো এখানে নমস্কার। তো এখানে আপনাদের সেই ডোনেশন ইয়ে রাখা হয়েছে দর্শক। আচ্ছা আচ্ছা, নমস্কার।
বইয়া কইতে পারে
হ্যাঁ আপনি বইয়া কই, আপনার এখানে ডোনেশন দেওয়ার লেগিয়া?
এটা কাইন্ড, এটা অনলি কাইন্ড।
এটা ক্যাশ ডোনেশন পাশে,
আচ্ছা
আমরা আমরা
কাইন্ডস হচ্ছে আমরা আমরা
আচ্ছা আচ্ছা,
আমরা
কাইন্ডস রিসিভ করছি যে যেরকম।
কাইন্ডস রিসিভ করছে, যে যেরকম জিনিস দিচ্ছে এইগুলা তো।
মন্দিরে আমরা আমাদের স্টোরে পাঠাই দিতেছি
আচ্ছা, জিনিসপত্রগুলা যে যেরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জিনিসপত্রগুলো।
ওকে ওকে,
অনেকে মিষ্টি মিষ্টি প্যাকেট ট্যাকেট এগুলো সব দেয়, সেগুলো আমাদের ডিউটি হচ্ছে এখান থেকে নিয়ে ওখানে পাঠিয়ে দেওয়া।
হ্যাঁ ওকে,
এছাড়া
আগামীকালকে আগামীকালকে আসবেন,
আগামীকালকে আমাদের ডিউটিটা বেশি পড়বে।
আগামীকালকে বেশি হবে।
হ্যাঁ, সবাই ওই নিয়ে আসবে, প্যাকেট নিয়ে আসবে ঠাকুরকে দেওয়ার জন্য, সেগুলো আমাদেরকে রিসিভ করতে।
ওকে okay, thank you thank you.
এই হচ্ছে আমাদের কাজ।
তো এখানে হচ্ছে যদি কোনো ধরনের অনুদান সামগ্রী আপনারা যদি জমা করতে চান তাহলে এই যে কক্ষটা দর্শকবৃন্দ, খুব সুন্দর।
Thank.
ধন্যবাদ ধন্যবাদ। ওরা হচ্ছে ভলান্টিয়ার। বাহ ক্যা বাত হ্যায়, ভেরি গুড। তোমরা ড্রেসটা খুব সুন্দর, আর তোমরা এটাও যে সুন্দর, এইটা যে সুন্দরভাবে বানাইছো বাম্পার করিয়া, খুব সুন্দর, বিউটিফুল। আর এখানে হচ্ছে আপনাদের সেই জুতাঘর, মানে জুতাঘর দেখলে দর্শকবৃন্দ একটা জিনিস মনে হয় যে বেলুড় মঠের যে জিনিসটা, এখান থেকে দেখলে বেলুড় মঠের মতো লাগে দর্শকবৃন্দ। সেই রামকৃষ্ণ মিশন আমি গিয়ে এসেছিলাম দর্শকবৃন্দ, এবং এখান থেকে দেখলে এরকম দৃশ্যটা, এবং প্রচুর মানুষ এখানে দর্শকবৃন্দ, এত সুন্দরভাবে। এবং এখানে একটা ফ্লাওয়ার গার্ডেনও রাখা হয়েছে। চলুন আমি আমি এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেই জুতো ঘর, এখানে জুতো খুব সুন্দর। নমস্কার। এত সব জুতা, এত সব কাউন্টার জুতো, এত সব কাউন্টারে না তো কালকের থেকে শুরু এটা?
হ্যাঁ হ্যাঁ, কাল পরশু থেকে শুরু হয়েছে।
পরশু থেকে, পরশু থেকে শুরু হয়েছে। আচ্ছা,
তো এখন আছে আপনার তিন হাজার প্লাস আছে, আরও ধরুন এক হাজার মতো বন্দোবস্ত আছে।
হুম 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 ও বাহ, ক্যা বাত! এত বড় দর্শকবৃন্দ একটা জুতা কাউন্টার, এখানে ব্লক এ, ব্লক বি এরকম বলে রাখা, ব্লক সি, ব্লক ডি পর্যন্ত আছে, যাহাতে চিনতে ইয়ে না হয় না। খুব সুন্দর। আমারটা রাখবো না, আমি এসে নিয়ে যাব। আচ্ছা চলুন চলুন চলুন, আমারটা হ্যাঁ, আমি টোকনটা নিয়ে যাচ্ছি।
আপনার টোকনটা নিয়ে যান।
দোকানটা হারিয়ে গেলে পাবেন না জুতো।
আচ্ছা, টোকনটা হারিয়ে গেলে পাবো না।
না, মানে সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে।
thank you. Sandhya, okay, thank you thank you thank you thank you. নমস্কার নমস্কার। তো জুতো আমরা দিয়ে দিলাম, প্রচুর মানুষ এখানে আপনারা দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, দেখলে মানে এত সুন্দর একটা দৃশ্য। এখানে হচ্ছে ফুলের বাগান, এখানে গার্ডেন দর্শকবৃন্দ, এই দেখে নিন গার্ডেনটা আমি সুন্দরভাবে দেখাই গার্ডেন। আচ্ছা এদিকে সবরে উঠাই দেই। আচ্ছা তো এখানে একদম ভালো ভালো ভালো। আপনারা কিরকম চলেন?
এই তো চলছে আমাদের সেবাটাই এইটাই।
খুব সুন্দরভাবে আপনারা সেবা করা, ধন্যবাদ, কোটি কোটি ধন্যবাদ আপনাদের সবাইকে।
ধন্যবাদ জানাই, তরফ থেকে।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ
প্রচুর মানুষ, হ্যাঁ প্রচুর মানুষ।
হ্যাঁ, প্রচুর মানুষ। বিকেলবেলা আরো আরো আসবে।
না আমি আবার আইয়ার আইয়ার আয়ার সব সব আইমু বাম পা। হ্যাঁ হ্যাঁ, জুতা প্লাস্টার ব্লক করে না, খুব সুন্দর।
পাঁচটা ব্লক করে জুতা রাখছি, পাঁচটা ব্লক করে যাতে ভক্তদের সুবিধা হয়।
এখান থেকে দেখা যাইতাছে। Thank you thank you thank you, welcome. তো এখানে আপনাদের আমি যাই ভিতরে দর্শকবৃন্দ, এখানে ও my goodness, এত সুন্দরভাবে মন্দিরটা। এবং এখানে হচ্ছে আপনাদের সেই ফুলের বাগান, মালি মহোদয় উনি এখন জল দিচ্ছেন দর্শকবৃন্দ, এবং এটা দেখাশোনা করার জন্য মানুষ, এত সুন্দরভাবে ফুলের বাগানটা এখানে করা হয়েছে। বিউটিফুল বিউটিফুল বিউটিফুল, গেন্ডা ফুল থেকে শুরু করে সব কিছু খুব সুন্দর খুব সুন্দর। চলুন এখন আমরা ভিতরে যাই। এখানে একটা হয়তো এটা জলের ওয়াটারফল দর্শকবৃন্দ, এখানে রাখা হয়েছে, এটা জল উঠবে, ফোয়ারা যেটাকে আমরা বলি। এবং এখানেও একটা পুরনো যে আগের বানানো যে বিল্ডিং বিল্ডিং এখানে পুস্তক বিক্রয় কেন্দ্র এখানে রাখা, খুব সুন্দর করে বিল্ডিংটা তো সুন্দর। ও এখানে ভিতরে কি আছে সেটাও আমরা দেখব। এখন যেহেতু আমরা আসলাম, এখানে অ্যাম্বুলেন্সও রাখা হয়েছে যাতে কোনো ধরনের অসুবিধা না হয়। এটা হচ্ছে সেই রামকৃষ্ণ মিশন সেবাশ্রম শিলচর, স্থাপিত উনিশশো চব্বিশ ইংরেজি শিলচরে যেটা। এবং সামনে এরকম একটা বিরাট বড় একটা গার্ডেন ওনারা করেছেন দর্শকবৃন্দ, দেখার মতো দৃশ্য, দেখার মতো, তো সুন্দর লাগছে। তারপরে এখান থেকে যদি আপনারা যদি মন্দিরটা দেখেন তাহলে আরও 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 সুন্দর লাগবে, বিউটিফুল। ওরে বাবা রে, ওরে বাবা রে, হয়তো সামনে একটা পুকুর, খুব সুন্দর। এইগুলো হচ্ছে ফুল, এখানে সূর্যমুখী, সেই গেন্ডা ফুল, মেরিগোল্ড যেটাকে বলা হয়। এবং মন্দিরের, এটা হচ্ছে মন্দির, মন্দিরের সামনে হচ্ছে বিরাট বড় একটা পুকুর, খুব সুন্দরভাবে একটা পুকুর ওনারা বানিয়েছেন। আহ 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 নমস্কার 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 নমস্কার। আপনারা অম্বিকাপট্টি সারদা সংঘ, খুব সুন্দর।
অম্বিকাপট্টি সারদা সংঘ।
আপনারা এখানে সেবা দিরা? ওকে, খুব সুন্দর। নমস্কার নমস্কার নমস্কার। কিরকম লাগলো?
খুব ভালো লাগছে।
খুব ভালো না? Thank you, thank you. তো এটাই হচ্ছে সেই মন্দির, যে মন্দিরটা, oh my goodness, oh my goodness, এটা আগামীকালকে উদ্বোধনী হবে। আসবেন আসাম মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়। দর্শকবৃন্দ, এই দেখে দিন মা Durga, Shiva. Oh my goodness, oh my goodness, এত সুন্দরভাবে এটা বানানো। এবং এখান থেকে এই যে এসেটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, পুকুরটা এখানে, এই যে মন্দিরটা কালকে যেটা উদ্বোধনী হবে, খুব সুন্দর, বিউটিফুল। তো এখানে হচ্ছে এখন যজ্ঞ চলছে, যজ্ঞ দর্শকবৃন্দ, সেই যজ্ঞটাও আমরা একটু দেখবো, সঙ্গে থাকবেন। প্রচুর মানুষ, প্রচুর মানুষ। আমি ঠিক রাইট টাইমে এসেছি, যজ্ঞের টাইমে। খুব সুন্দর। মাসিমা একটু দেখি।
ওম ব্রহ্মণে স্বাহা, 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 ওম
খুব সুন্দর, খুব সুন্দর। নমস্কার,
আমরা চার দিন থেকে খুব আনন্দ করছি, খুব আনন্দ তিন দিন করছি।
ব্রহ্মণে স্বাহা, ওম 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 ব্রহ্মণে
ওরা কালকে যে আমরা সবাই গেলাম, কি আনন্দ, এত দূর যে হাঁটতে পারলাম, ঠাকুরের আশীর্বাদ সব, ওই সব ঠাকুর।
ধন্যবাদ।
স্বাহা, ওম ব্রহ্মণে স্বাহা,
হ্যাঁ, আপনারা সব উঠাইমু এখানে সবাই। আপনারা এখানে কই?
আজকে আমরা যজ্ঞ দেখতে আইছি।
আ যজ্ঞ দেখতে আসছেন, খুব সুন্দর, ধন্যবাদ ধন্যবাদ। ভিতরে এখানে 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 হচ্ছে সেই মহাপ্রসাদ স্থল দর্শকবৃন্দ, এখানে মহাপ্রসাদ বিতরণ চলছে দর্শকবৃন্দ, খুব সুন্দর, বিরাট বড় জায়গা। কি খবর, ভালো আছো?
বাবা দেখি, আমরা তো দেখি খালি মোবাইল।
নমস্কার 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 নমস্কার।
নমস্কার নমস্কার।
খাওয়া দাওয়া হয়েছে? প্রসাদ খাইছে?
খাওয়া দাওয়াই তো হয়।
চলো চলো চলো।
নমস্কার নমস্কার নমস্কার। কিরকম লাগলো?
খুব ভালো, মানে প্রচন্ড আনন্দ, প্রচন্ড আনন্দ পেয়েছি আমরা, খুব আনন্দ, খুব ভালো, খুব ভালো,
খুব ভালো, প্রচন্ড আনন্দ, খুব সুন্দর, খুব আনন্দ।
খুব আনন্দ, তুমি ভালো নাকি?
হ্যাঁ একদম ভালো, ভালো মাসিমা, ভালো।
ভালো আছো নাকি? ঠিক আছে,
Thank you thank you thank you thank you thank you thank you. নমস্কার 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 নমস্কার।
নমস্কার, রোজ দেখি টিভিতে।
ধন্যবাদ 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 ধন্যবাদ। তো এখানে হচ্ছে সেই মহাপ্রসাদ বিতরণ যেটা এখন চলছে দর্শকবৃন্দ, যেটা এই দেখেন, বিউটিফুল বিউটিফুল। নমস্কার। আরে বাহ, আরে বাহ, আরে বাহ, এই দেখেন, এই দেখেন, খুব সুন্দর।
ময়লা লাগে, আপনি তো সাংঘাতিক।
Thank you
মোটেই ময়লা না, হে টিভিতে হ্যাঁ,
টিভিতে টিভিতে বয়স করে বাচ্চা ছেলে, আমি কিন্তু ভাবতেই পারছি না।
thank you thank you thank you thank you. আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে না, এখানে আপনারা খাওয়ার ব্যবস্থা। আরে বাহ, আরে বাহ, আরে বাহ, রসগোল্লা। হ্যাঁ, আচ্ছা, একবার লিখে দাও, eight four eight six eight four nine four. হুম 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 হ্যাঁ হ্যাঁ। এখানে দেওয়ালে বিভিন্ন ইয়ে লেখা দর্শকবৃন্দ, সত্যে প্রতিষ্ঠিত ক্ষুদিরামের গয়াধামে স্বপ্ন দর্শন, যে সত্যকে ধরে আছে সে ভগবানের কুলে শুয়ে আছে, চন্দ্রাদেবীর গর্ভে ভগবানের জন্ম। দর্শকবৃন্দ, সত্য কথাই কালীর তপস্যা, গদাধরের রঘুবীর পূজন, তারপরে যত মত তত পথ, গদাধরের প্রথম সমাধি, তারপরে ঈশ্বর লাভই মনুষ্য জীবনের উদ্দেশ্য, ভগ্নে হৃদয় রামের ঠাকুরের ধ্যান ভাঙানোর চেষ্টা, তারপরে ধ্যান করবে মনে পুনে ও বনে, ধ্যান করবে মনে পুনে ও বনে, দাঁড়া মা দাঁড়া আগে মন্ত্র বলি তারপর খাবি। সেটা আপনাদের সেই ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংস মহোদয় উনি কালীমাকে বলছেন দর্শকবৃন্দ, এটা এখানে দর্শানো হচ্ছে। তারপরে ঠাকুরের তন্ত্র মতে সব সাধনা ভৈরবী ব্রাহ্মণীর কাছে, এখানে ঈশ্বরই সৎ কিনা নিত্য বস্তু আর সব অসৎ কিনা অনিত্য।
আমি তোমার ঘরে এলাম মা। দর্শকবৃন্দ, এখানে খুব সুন্দরভাবে এটা ইয়ে করে, ভালো ছেলের মা তো সকলেই হতে পারে, মন্দটি কে নেয়। বাহ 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 বাহ। বৈকুণ্ঠ হতে লক্ষ্মী এলো, যেন আর কেউ না থাক, তোমার একজন মা আছে। সপ্তর্ষির লোক হতে ধারায় এলে। দর্শকবৃন্দ, তারপরে আরও একজন বিবেকানন্দ থাকলে বুঝতে পারতো এই বিবেকানন্দ কি করে গেল। ভুবনেশ্বরী দেবীর বীরেশ্বর শিব পূজন সন্তানের আশায়। লোকে যাকে ভুল করে মানুষ বলে, আমি সেই মনুষ্যরূপী ভগবানের সেবক। শিব শিব বলে মাথায় জল ঢাললেই নরেন শান্ত। হে বীর হৃদয় যুবকগণ, তোমার বিশ্বাস করো যে তোমার বড় বড় কাজ করার জন্য তোমরা বড় বড় কাজ করার জন্য জন্মেছ। ঠাকুরের রামলালা। দর্শকবৃন্দ, ভক্তের হৃদয় ভগবানের বৈঠকখানা, তোতাপুরীর কাছে ঠাকুরের বেদান্ত সাধনা, এরকম বিভিন্ন ধরনের ইয়ে লাগিয়ে দেওয়া হয়েছে দর্শকবৃন্দ, পোস্টার খুব সুন্দর, ভালো ভালো, খুব সুন্দর। Thank you, thank you, thank you. যজ্ঞতে সবাই উপস্থিত দর্শকবৃন্দ। তখন আসলাম মন্দিরে দর্শকবৃন্দ। আচ্ছা, মন্দিরে পর্দা লাগানো, সে আগের যে পুরনো মন্দিরটা, নতুন মন্দির তো উদ্বোধন হবে আগামীকালকে। এবং এখানে পর্দা লাগানো, এখন কিছু দেখা যাচ্ছে না। ভক্তরা আসছেন, এখানে প্রণাম করে চলে যাচ্ছেন। এখান থেকে view, oh my goodness, it's beautiful, খুব সুন্দর, বাহ क्या বাত। এখানে হচ্ছে দর্শকবৃন্দ সে পুস্তকালয়, বুক, এখানে বিভিন্ন ধরনের বই এখানে আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর। নমস্কার, নমস্কার, নমস্কার। হ্যাঁ, এই যে লকেট না, খুব সুন্দর। এগুলা ফটো, হ্যাঁ খুব সুন্দর। এখানে এইগুলা,
এগুলো বলে পল্লী মঙ্গলে।
ও আচ্ছা, পিছন দিকে, আচ্ছা অনেক ইয়ে না, চলুন দেখি। এইগুলা জেলি, আর এটা ও ধূপকাঠি, কাসুন্দি। আচ্ছা, ছেলেদেরও শার্ট আছে, দেখি, দাঁড়ান আমি এদিকে আই. চলুন চলুন চলুন, কি কি আছে দেখি।
আছে, এই যে ব্যাগ আছে, হ্যাঁ ব্যাগ আছে।
শার্ট, ব্যাগ, খুব সুন্দর, খুব সুন্দর। এটা কি?
এটা লাঞ্চ ম্যাট, ম্যাট ম্যাটগুলো, এই যে বেড কভার আছে, গামছা,
আচ্ছা আচ্ছা, ম্যাটগুলো না? আচ্ছা, বেড কভারও আছে। আর এইগুলা, এইগুলা পার্স, পার্স, ছোট পার্স।
এইগুলো পার্স, ছোট পার্স, মোবাইল।
এখানে একটা জিনিস দেখলাম, এইগুলা অরিজিনাল।
ঘি, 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 হ্যাঁ হ্যাঁ ঘি আছে, কাসন্দি।
ও, এগুলা কিরকম কিলো?
এইটা আপনার দুইশো পঞ্চাশ, দুইশো ত্রিশ, এটা দুইশো ত্রিশ, দুইশো ত্রিশ, আড়াইশো গ্রাম
দুশো পঞ্চাশ, দুশো ত্রিশ, আড়াইশো গ্রাম দুশো ত্রিশ। খুব সুন্দর কাসুন্দি।
কাসন্দি আছে, আসন আছে,
তারপরে এইগুলা আসন, ঠাকুরের আসন, ব্যাগ, bed cover.
ব্যাগ আছে, sling Bag, bed এটা ধুতি, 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 ধুতি আছে,
উপরেরটা কি সাদাটা? ধুতি। আচ্ছা, ধুতিও আছে, খুব সুন্দর। হ্যাঁ,
ওই যে ধুতি আর উত্তর আছে,
উত্তরীয় আছে, উত্তরীয়। আচ্ছা আচ্ছা, শাড়িও আছে না?
শাড়ি আছে, এই যে শাড়ি,
এইগুলা কিনা সব হ্যান্ডমেড?
হ্যাঁ হ্যান্ডলুমের।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জয়রামবাটি।
জয়রামবাটি কামারপুকুর থেকে এসেছি, জয়রামবাটি কামারপুকুর, মায়ের বাড়ি, ঠাকুরের বাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে, খুব সুন্দর, ধন্যবাদ আপনার।
নমস্কার।
নমস্কার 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 নমস্কার।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, এক মিনিট পরে, নমস্কার নমস্কার। মানে আমাদের মিশন রোড কি বলবো, একটা পবিত্র তীর্থস্থান হয়ে গেছে।
খুব সুন্দর, বাহ ক্যা বাত হ্যায়।
ওইটাই মিশন রোড তো উৎসব, দুর্গাপুজোর থেকে বড় উৎসব এখানে হয়, সেটাই আর কি।
খুব এখানে হয় না? <laughs> ধন্যবাদ ধন্যবাদ।
আনন্দে আনন্দিত আমরা সবাই নিয়ে, সবাইকে নিয়ে আনন্দিত করছি
হ্যাঁ, thank you.
সবাইকে। Thank you.
এখানে এই ফ্যাসিলিটিটাও আছে না, হুইল চেয়ারের, যদি কেউ হাঁটতে না পারেন ওনাদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা আছে, তাও লিফটেরও ব্যবস্থা আছে।
হুইল চেয়ারের, হ্যাঁ লিফটেরও ব্যবস্থা আছে।
খুব সুন্দর, thank you thank you.
হ্যাঁ, thank you sir, thank you.
তো দর্শকবৃন্দ, এখন বাইরে বেরোলাম। এটা হচ্ছে শিলচর কলেজিয়েট স্কুল। দাদা নমস্কার, কিমে চলে দাদা?
নমস্কার নমস্কার। হবা ফেমাস ব্লগার ইরা বরাক ভিলেজে কৃষ্ণকান্ত সিনহা।
হ্যালো, ভালো।
এতিয়া
তো দর্শকবৃন্দ, এটা হচ্ছে সেই শিলচরের। হ্যালো হ্যালো, কি নাম?
Sohan Deb.
Okay, very good very good. তো এটা হচ্ছে শিলচরের কলেজিয়েট স্কুল, যেটার ভিতরে এখন সেই প্রসাদ বিতরণী খিচুড়ি খিচুড়ি প্রসাদ চলছে দর্শকবৃন্দ। তো আপনারা এখানে, এখানে কি চলে? প্রসাদ চলে। চলো, হ্যালো, হ্যাঁ। তো এখানে এরকম লাইন ধরে ভক্তরা এরকম লাইন ধরবেন, অনেক লম্বা লাইন, ভেরি নাইস, খুব সুন্দর।
আচ্ছা, সাড়ে তিনটা প্রোগ্রাম আছে।
এখানে ওরে বাবারে, কয়েক হাজার সেই মানুষ বা ভক্তরা ওনারা, ওরে বাবারে। নমস্কার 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 নমস্কার। এখানে চলছে প্রসাদ। ওরে বাবারে, oh my goodness, oh my goodness.
উঠাইছি উঠাইছি উঠাইছি। আর নমস্কার নমস্কার নমস্কার। এখানে এই খিচুড়ি চলছে দর্শকবৃন্দ, খুব সুন্দর, সঙ্গে পায়েস, খুব সুন্দর। আর এদিকে হচ্ছে আপনাদের সেই রান্নার খিচুড়ি রান্নার ব্যবস্থা। এদিকে খিচুড়ি রান্না, আচ্ছা খিচুড়ি, এদিকে রান্না দর্শকবৃন্দ, ও খুব সুন্দর, বিউটিফুল বিউটিফুল বিউটিফুল। অনবরত রান্না, ওরে বাবা রে বাবা রে বাবা রে, এত মানুষ, ক্যা বাত ক্যা বাত ক্যা বাত। তারপরে নমস্কার নমস্কার নমস্কার, খাইন। হ্যাঁ, তো এদিকে আপনারা দেখতে পাচ্ছেন একদিকে মহিলা একদিকে পুরুষ, দুটা লাইন, মহিলাদের জন্য আলাদা লাইন, পুরুষদের জন্য আলাদা লাইন, দুদিকেই সারি বেঁধে এরকম মানুষ ওনারা এরকম। নমস্কার নমস্কার, খিচুড়ি স্বাদ হয়েছে রে?
খুব স্বাদ হয়েছে।
Bumper bumper. তো এইগুলা দেখতে পাচ্ছেন, oh my goodness, oh my goodness, oh my goodness, ক্যা বাত ক্যা বাত। কিরকম হয়েছে আপনারা খিচুড়ি? হ্যালো, খুব টেস্টি। হ্যাঁ দেখাইতাছি দেখাইতাছি। খিচুড়ি স্বাদ হয়েছে নি?
অল ফ্যামিলি খুব ভালো হয়েছে মিশনে।
বালা বালা, বাম্পার। হ্যালো, এখানে দেখতে পাচ্ছেন সবাই। Oh my goodness, oh my goodness, oh my goodness. তো ভিডিওটা এখানে শেষ করছি, কারণ আমিও একটু খিচুড়ি নেব, একটু খিচুড়ি খাবো দর্শকদের প্রসাদ। তো তাড়াতাড়ি ভিডিওটা সবাইকে পাঠিয়ে দেবেন যাতে সবার কাছে পৌঁছে যাক, যাতে সবাই দেখতে পারে। আগামীকালকে হচ্ছে সেই সেই মন্দির উদ্বোধনী দর্শকবৃন্দ, মন্দির উদ্বোধন আঠারো তারিখে, আপনারা নিশ্চয়ই আসবেন। Thank you so much. একদম ভালো ভালো ভালো। Thank you so much ভিডিওটা দেখার জন্য। শেয়ার করবে যাতে সবার কাছে পৌঁছে যায়। হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ। আচ্ছা এইদিকে বাইরে নেই, আ এটা আউট গেট, ক্যা বাত হ্যায়, তাইলে সিস্টেম তো পুরা বাম্পার।
এদিকে
হ্যাঁ তে তো ভালো। হ্যাঁ ধন্যবাদ। কিছু কইতাই নি?
না না।
না কইতাই না। আচ্ছা, তো এখন সেই খিচুড়ি খাবার পালা দর্শকবৃন্দ। চলো এখানে সেই প্লেট, তারপরে হ্যালো, আচ্ছা আচ্ছা তুমি ঢুকো তুমি ঢুকো তুমি ঢুকো। গ্রেট গ্রেট গ্রেট, খুব সুন্দর, ভালো ভালো ভালো। দুই হাতা বেশি না, বাস বাস বাস। আর না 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 না, thank you thank you. আচার thank you, আলু ভাজা, লাবড়া, এটা পরে। Thank you. চলো খাইয়া দেখি।
গ্লাসে মুখ লাগাবেন না, মাটিতে জল ফেলবেন না, খাবার জল দিয়ে হাত ধুবেন না।
বাহ ক্যা বাত হ্যায়। জল দেওয়ার আগে এরকম দর্শকবৃন্দ বাম্পার, এটা হচ্ছে জল পরিষেবা, খুব সুন্দর। Thank you thank you thank you thank you.